আজকে আমরা হচ্ছে এই যে আমাদের যে দেশি যে রংবিলাস আখ, এগুলো আমরা কিভাবে চারা তৈরি করি এগুলো আপনাদেরকে দেখাবো। তো আসলে আমরা যেহেতু আখটা নিয়েই বেশি কাজ করতেছি, আমরা সামনে যেহেতু আখের আরো বড় প্রজেক্ট করতেছি, তো আমাদের এগুলো হচ্ছে এক কথায় বলা যেতে পারে যে ড্যামেজ আখ, অর্থাৎ এগুলো আখ আর মোটা হবে না, এগুলো দ্বিতীয় বছরের আখ। আর এই চাষে অনেক কিছু ভুল আছে, কারণ আপনারা যারা আখ চাষ করবেন তারা দ্বিতীয় বছর কোনো আখ নেবেন না, মানে আখ চাষ এক বছরের ফসল। তো এই দ্বিতীয় বছরের আখ এগুলো যত্ন ঠিক মতো করা হয়নি, এই জন্য চিকন হয়েছে। তো চিকন হয়েছে এই জন্য এগুলো আমরা চারা হিসেবে ব্যবহার করতেছি। এই যে এখানে আসেন দেখেন, আপনাদের কি দেখাই, যেহেতু আমাদের এখানেই সাবমার্সিবল পাম্প আছে, তো এখান থেকে আমরা পানিগুলো দিব, দিয়ে আমরা এই যে এইদিকে খুব ভালোভাবে এই যে হাতের দাও, তো আমরা এইভাবে তায় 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 এগুলো সাজিয়ে রাখবো এখানে। হ্যাঁ, তায় তায় সাজিয়ে রাখার পরে এই সুন্দর করে এগুলো সাজাও, এদিকে ভালো করে দেখাও। তো এগুলো খুবই সুন্দর করে আপনার নিজে ফেলে দিয়ে যাও, এখান থেকে তুই ভালো করে সাজা। তো এইভাবে তায় তায় সাজাবো। সাজানোর পরে আমরা একটা পানির লেয়ার দিব এইভাবে, এভাবে আমরা পানি দিব। পানি দেওয়ার পরে এখানে কিছু হালকা পাতলা খড় দিব, খড় বা কোনো উচ্ছিষ্ট অংশ। তারপরে ফাইনাল স্টেজে আমরা জানিয়ে যা ভালো করে সাজে সাজে দিই ভাই এখান থেকে। তারপরে এই যে এই এই চটের যে বস্তাগুলো, এগুলো এগুলো দিয়ে আমরা এই পুরো জিনিসটাকে ঢেকে দেব। এবং অবশ্যই এটা ঢেকে দেওয়ার পূর্বে এখানে আমাদের এই বস্তাটা ভিজে নিতে হবে। অল প্রসেস আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। আর বাংলাদেশে ভাই যাই দ্রুত দে, দ্রুত আখগুলো দে ভাই। বাংলাদেশে যাই যেটাই বলুক, আখের উপরে কোনো লাভজনক চাষ নাই ভাই, কারণ আখের দাম কোনো সময় মার্কেটে কমে না। দ্রুত নিয়ে আয়। ও ও ও সাজা দুক আর তুই নিয়ে আয়। ফিরোজ ভালো করে সাজা। তো এই যে এখান থেকে এগুলো আমরা কাটি নাই কেন, এই যে এখান থেকে আপনার এই যে এই যে আপনার যে গিট, এখান থেকে আপনার চারাগুলো বাড়াবে এবং কত ওইদিকে একটু চাপায় দেয়, এবং কত সুন্দর চারা এখান থেকে আমরা করি সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের আখের চারাগুলো কেমন হলো। আপনারা চাইলে ফিলিপাইন ব্ল্যাক আখও এইভাবে চারা করতে পারবেন। এই দেখেন আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখও আমরা এইভাবে চারা করেছি। এই যে এটা এখন জমিতে রোপণের জন্য খুবই পারফেক্ট। এই যে ছোট ছোট শিকড় আছে, এগুলো জমিতে রোপণের জন্য একেবারে পারফেক্ট। তো আমরা এই যে এগুলো জায়গাতে আমরা এইভাবে রেখে দিই, আপনা আপনি এগুলো চারা বের হয়ে যায়। ফেলে দিয়ে রাখলেই হালকা একটু মাটির স্পর্শ পেলেই আপনার এই চারাগুলো হয়ে যায়। দ্রুত দে ভাই।
তো এই যে রং বিলাসের এই ভেরিয়েন্টটা সবচেয়ে ভালো, এই যে একটু হলুদের মতো শেপ আসে, এটা এটা মার্কেটে খুব ভালো চাহিদা এবং এটা প্রচুর মিষ্টি হয়।
ইয়ে করে দিবে।
আর এটা হচ্ছে যে একটু লীলের মানে সবুজের মতো ভেরিয়েন্ট, এটাও আর একটা ভেরিয়েন্ট। তো এটাও ভালো, তবে একটু এটা একটু হলুদ আকর্ষণীয় কালার, তো এই জন্য এটা একটু বেশি ভালো লাগে। দ্রুত সাজা ভাই, ওইদিকে গাছেরই গোড়ার দিকে দাও। তো আসলে আপনারা যারা কৃষি সেক্টরে আসতে চান, যে যেসব শিক্ষিত ভাইয়েরা, তো তাদেরকে আমি একটা কথাই বলবো যে আগে আপনার নিজে কামলা হতে হবে ভাই। সব কিছু আপনার চাইলে আপনি লেবার দিয়ে লোকজন দিয়ে করতে পারবেন না, আগে আপনার নিজের কাজটা জানতে হবে। এই যে এরা তো ছোট ছেলে পেলে, আমি তো বড় মানুষের নিয়ে খুব বেশি কাজ করি না, যখন খুব বড় ধরনের কোনো কাজ হয় তখনই শুধু নিই, তাছাড়া এই সব পিচ্চি বাহিনীরা বেশিরভাগ কাজ করে, এরা বড় মানুষের থেকেও ভালো কাজ করে।
করে না।
তো এই পিচ্চি বাহিনী চালাইতে হলে ভাই আগে পিচ্চি বাহিনী চালানোর ট্রেনিং আপনার থাকতে হবে। তো এই ট্রেনিংটা নেওয়ার পরে আপনারা কৃষি সেক্টরে আসেন ভাই, হুদাই হুদি কৃষিতে আইসেন না। এই যে শসা চাষ করবেন, তরমুজ চাষ করবেন, বেগুন চাষ করবেন, পরে ধরা খেয়ে যাবেন, পরে আবার সবাই ডিমোটিভেট হয়ে যাবেন এবং আপনি নিজেও হয়ে যাবেন, আপনি আরও দশটা উদ্যোক্তা যারা তৈরি হবে তাদেরকেও আপনারা বলবেন যে কৃষিতে গেছিলাম চাকরি ছেড়ে লস খাইছি।
দিস না। স্বাভাবিক বেরিয়ে হচ্ছে।
তো এরকম করা যাবে না ভাই, কৃষিটা আগে বুঝতে হবে। এই যে আখ চাষ আমরা কিন্তু প্রথমে খুবই অল্প পরিসরে দিয়ে শুরু করছি, মাত্র বারোটা ফিলিপাইন ব্ল্যাক আখ থেকে আমাদের এই আখ চাষে আসা। পরবর্তীতে দেখেন আমাদের আমাদের দেশি আখই আছে মোটামুটি দেড় বিঘার মতো, এবং আমরা নতুন করে আমাদের এই গ্রাম থেকে একটু দূরে আরেকটা আখের প্রজেক্ট করতেছি এবং সেখানে আমরা পরিকল্পনা করেছি পাঁচ দশ বিঘা করার। তো ভাই এটা আসলে একদিনে হয় না, এই এখানে গ্যাপ আছে, এই গ্যাপে দেয়, তো এগুলো দিনের পর দিনে আপনার উন্নতি হয়। তো আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি যেটা ফিল করেছি যে আখ চাষ বা আখ চাষের যদি ভাই এভরিথিং কোনো পরামর্শ লাগে আমাকে বলবেন, আমি আমার জায়গা থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কারণ এই আখটা দেখেন, এই যে একটা আখ, এই আখের কত কার্যকারিতা। এই আখটা আপনার চেবি চিবিয়ে খাওয়া যায় এক, আর দ্বিতীয় আপনার রসওয়ালাদের কাছে বিক্রি করা যায়, রস খাওয়া যায়। আর তৃতীয় এটা এখান থেকে চিনি করা যায়, চিনি কলে দেওয়া যায়। আর চতুর্থ এখান থেকে আপনি গুড় উৎপাদন করতে পারবেন। তো একটা আখের চারটা কাজ, এবং এই আখটা আপনার মানব দেহের জন্য খুবই উপকারী। তো সেসব বিষয়ে কথা বললে অনেকে আবার ডাক্তারই বলবে, তো সেটা না বলি। তো যেহেতু আপনার একটা আখের এতগুলো মানে প্রসেসে বিক্রি করা যায় ভাই, শসা শসা কি আপনি চাষ করলেন, এটা অল্প সময় পাইলেন, শসা কি আপনি রস করতে পারবেন, শসার কি আপনি ওই গোড় করতে পারবেন, আবার শসা কি রসওয়ালাদের কাছে বিক্রি করতে পারবেন? মানে এতগুলো প্রসেস কিন্তু শসা চাষে, বেগুন চাষে এগুলোতে নাই। এই জন্য ভাই আমার সবজি চাষের কোনো রকম কোনো ইন্টারেস্ট নাই এবং আমার সবজি চাষ করারও কখনো ইচ্ছা নাই। যদি কখনো ইচ্ছা হয় সেটা ভেবে দেখব। তো আমার এই আখটা নিয়েই বেশি পরিমাণে কাজ করার পরিকল্পনা। তো এই আখই আমার এখন জীবনের সব কিছু, আখ এবং সাগর কলা। এই যে আমরা এইভাবে পানি পানি দিয়ে দেবো হালকা করে, যেহেতু এখন তীব্র গরম, এই তীব্র গরমে আপনার এগুলো খুব ভালো জার্মিনেশন হবে। আমরা এর পূর্বেও অনেকগুলো চারা এইভাবে আমরা তৈরি করেছি। এখন অনেকেই আপনারা বলবেন যে আসলে এইভাবে চারা তৈরি করা যায় কি, এটা ভালো করে দাও। আসলে ভাই আমি মানুষের কথা খুবই কম বিশ্বাস করি। এই এদিকে আরো নিচে আগায় দাও, কারণ আমার নিজে যেটা ভালো মনে হয়, যেটা আমি ফিল করি যে না এটা করা যায়, এটা হয়, ওই মাথার দিকে দেবো, আসলে সেভাবে করি। এবং আপনার খেয়াল রাখবেন, এইভাবে আপনারা তৈরি করতে চাইলে ঘন ঘন পানি দিবেন, দিনে অন্তত তিন চারবার পানি দিয়ে সবসময় চেষ্টা করবেন এটা যেন অল টাইম ভিজা থাকে। এটা যখন আপনার ভিজা থাকবে, এটা সাইড দিয়ে, হ্যাঁ এই তো গুড, ওই মাথা দিয়ে দেয়। তা আমরা এখানে আরো কিছু বস্তা দিব। তো আচ্ছা তোরা বাড়িতে চলে যা, তোরা খেয়ে চলে আয়, খেয়ে আমার বাড়িতে আয়, আর ওই সিএমকে নিয়ে আসিস।
আচ্ছা।
তো ধন্যবাদ সবাইকে। আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকুন এবং আমার আমার সাথে থাকুন। আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক একটা তথ্য দেওয়ার। ধন্যবাদ সবাইকে। আসসালাম।